জেলার শান্তিপুরে গবড়াচর সরাগর মৎস্যজীবীদের উদ্যোগে আয়োজিত হলো
চাপড়া থানার
চাপড়া থানা, বাড়ি মহেশনগর,
সারা বাংলা নৌকা বাইচ প্রতিযোগিতা।
এই আপনার নৌকাটা কত ফুট লম্বা?
আর এই বাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে রবিবার ভাগীরথী নদীর
পঁচাত্তর ফুট।
আচ্ছা, আর কিভাবে আসলেন আপনারা?
তীরবর্তী উপচে পড়ল হাজার হাজার দর্শকের ভিড়।
এই তো ট্রাক্টর করে নিয়ে আসলাম,
প্রায় পনেরো বছর ধরে অনুষ্ঠিত
রাস্তায় কোনো অসুবিধা
রাস্তায়
হচ্ছে এই প্রতিযোগিতা।
হয়নি?
কোনো অসুবিধা হয়নি।
এখন শুধু স্থানীয় নয়, উৎসব নয়,
এই কিছু কিছু ব্যাগ বা মোড় এইসব জায়গায় তো
হ্যাঁ, অসুবিধা হয়নি।
বরং রাজ্য জুড়ে একটি জনপ্রিয় জলক্রীড়া মহা উৎসবে
এখন যেখানে একটু অসুবিধা হয়েছিল সেখানে আমি ব্যারাজ করে নিয়ে এসেছি।
কত দূরে দূরে যান আপনারা?
পরিণত হয়েছে। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় নটি দল অংশগ্রহণ করে এই নৌকা বাইচ
আমরা ওখানে মুর্শিদাবাদ, কল্যাণী,
অনেক দূরে যান
প্রতিযোগিতায়।
অনেক দূর।
প্রতিযোগিতা।
প্রতিযোগিতার প্রথম স্থানাধিকার দলকে ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা
আপনাদের এখানে শান্তিপুর এসছি।
আজ কখন খেলা শুরু হবে?
অনুদান, দ্বিতীয় স্থানাধিকার দলকে ট্রফি সহ তিরিশ হাজার টাকা অনুদান, বাকি সাতটি দলকে
এই দুপুরি পর একটা দেড়টা।
আপনার নাম?
দু হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়।
আমার নাম গরুদ শেখ।
হচ্ছে আপনাদের হিসাব অনুযায়ী এতে কি অসুবিধা হতে পারে?
আয়োজকদের মতে মৎস্যজীবী সম্প্রদায়ের ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরতে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রতি বছরই।
অসুবিধা বলতে এর আগে আমরা খেলতে এসেছি, আমরা তখন ছোট নৌকা নিয়ে খেলেছিলাম এর আগে বিগত দু বছর।
দর্শকদের নিরাপত্তা এবং প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নদীতে মোতায়েন করা হয়
সবাই ওরা সাতাশ জন ছিল, আমরা ছিলাম তেইশ জন, তবু তো আমরা সেকেন্ড পজিশন পেয়েছিলাম দুবারই।
মানে এখানেই এসেছিলেন খেলতে?
বিপর্যয় মোকাবেলা দপ্তরের বিশেষ
এখানে এসেছি,
এখানে দুবার সেকেন্ড
টিম এবং
হ্যাঁ, তখন
পজিশন পেয়েছেন।
পুলিশ বাহিনী।
আমাদের নৌকা ছোট ছিল, তাই
এবছর
জলের
এবছরে বড় নৌকাটা নিয়ে
এবছর
উপরে এবং
এসেছি।
তো বড় নৌকাতে কি আশা করছেন?
আশেপাশে নজরদারি ছিল বেশ কয়েকটি নৌকো এবং সুরক্ষা টিম।
দেখি কি হয়, চেষ্টা তো সবাই করে জেতার, জেতার চেষ্টা চলছে।
ভিড় সামলাতে প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন।
বিভিন্ন জায়গায় যান তো আপনারা?
হ্যাঁ অবশ্যই।
হায়েস্ট কত দূর গেছেন?
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হাইস্ট কল্যাণী আর এদিকে মুর্শিদাবাদ, হরিহরপাড়া, সুন্দরপুর পর্যন্ত গেছে।
কতজন এসেছেন আজকে এই মুহূর্তে?
আমাদের লোক টোটাল দর্শক আর খেলোয়াড় মিলিয়ে টোটাল সত্তর আশি জন হবে আমাদের, আমাদের সোনারতরী টিমের।
এইসব কি একটা ট্র্যাক্টরে আসলেন?
হ্যাঁ,
না, ও আলাদা গাড়িতে এসছে।
আপনার টিমের নাম কি?
সোনারতরী, মহেশনগর সোনারতরী,
কোথা থেকে এসেছেন?
এসছি মহেশনগর চাপড়া থানা।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
বার হয়েছি আটটার পর।
তো খেলাধুলা করে তো যেতে রাত হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের নৌকা এখানে খেলবে আপনার মদন মিত্র ফ্যান ক্লাব,
ও আচ্ছা,
হ্যাঁ, স্টিমারাঘাট যুব সংঘ, মদন মিত্র ফ্যান ক্লাব সোনারতরী।
ও আপনাদের কেউ হায়ার করে নিয়ে এসছে?
হ্যাঁ,
কারা নিয়ে এসছে?
স্টিমারাঘাট যুব সংঘ।
কত কি টাকা পয়সা?
না না, ওটা আমরা জানতে পারবো না, আমাদের যারা মেন লোক আছে ওরা জানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনিরুল মল্লিক।
আপনি মাঝি?
না, আমরা খেলোয়াড়, মাঝে আছে আমাদের অন্যজন।
এক বছর পরে আবার নৌকা বাইচ, স্টিমার যুব সংঘ অংশগ্রহণ করছে, আপনি তো ক্লাবের একজন মেন পদে বসে আছেন, কি বলবেন
বিষয়টা হচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। আমাদের বেলঘরিয়া দু নম্বর অঞ্চলের গোবাচ্চর গ্রামবাসীবৃন্দ এবং ষোলো নম্বর ওয়ার্ডের চরসারাগড় গ্রামবাসীবৃন্দের উদ্যোগে, বিশেষ করে যারা সারা বছর আমাদের এই গঙ্গা ভাগীরথীতে মাছ ধরে, মৎস্যজীবীরাই হচ্ছে এর মূল উদ্যোগ নিয়েছে, উদ্যোক্তা, এবং মতুয়া সম্প্রদায় আছে, রাজবংশী সম্প্রদায়, এরাই হচ্ছে উদ্যোগটা নেয়। প্রতি বছর আমাদের লক্ষ্মী পুজোর পরে এই বাইচ প্রতিযোগিতাটা হয়। এখানে আপনার আমাদের নদিয়া জেলার বাইরে অনেক জায়গা থেকে আসে, যেমন আমাদের উত্তর চব্বিশ পরগনা তেঁতুলিয়া আছে, পলাশি আছে, মুর্শিদাবাদ আছে, চন্দননগর আছে, হাঁসখালি আছে, চাপড়া আছে। স্থানীয় দুটো টিম এবং আমাদের স্টিমারঘাট যুব সংঘের একটা নৌকা ওখানে আছে।
এই বিষয়ে যদি কিছু বলেন।
প্রথমে ধন্যবাদ জানাই আমি এই media কে। তার মানে এই যে হাজার হাজার লোক আমার এই গ্রামে এসেছে, এটা কিন্তু media র জন্যে। media যদি এত প্রচার না করতো, আজকে কিন্তু এত লোক জানতে পারতো না। বাংলার প্রান্তর প্রান্তরে ছড়িয়ে গেছে এই প্রচারটা, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি media কে। দ্বিতীয়ত, এই যে নৌকা বাইচ হারিয়ে যাওয়া একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আজ থেকে পঁচিশ বছর আগে প্রাক্তন বিধায়ক এবং পৌরপতি অজয় দে এটা সৃষ্টি করেছিলেন। তিনি এলাকার মৎস্যজীবী এবং এলাকার লোকদের নিয়ে ওনার মস্তিষ্ক থেকে উঠে এসেছিলেন যে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে। আমাদের উনি একটা নির্দেশ দিয়েছিলেন, আমরা ঠিক সেই মতো এখানে আজ থেকে পঁচিশ বছর আগে ঠিক এইভাবে অনুষ্ঠানটা করে আসছি। এবং এটা লক্ষ্মী পুজোর সময় হয়, যেহেতু জল ছিল, বর্তমান যিনি বিধায়ক আছেন ওনার উদ্যোগে আজকে আমরা সারা বাংলা থেকে নানান প্রান্ত থেকে আমরা নৌকাকে এখানে আনতে পেরেছি। এ পর্যন্ত আমরা নটা নৌকাকে এখানে অংশগ্রহণ করতে পেরেছি।
কি পরিমাণে দর্শনার্থী হয়েছে?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।